হাই ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? চলে আসলাম আবার আজকে নতুন আরও একটি গান নিয়ে। ইউটিউবে ইমন খানের একটা গান শুনে আমার প্রচণ্ড ভালো লেগেছে, তাই আমি একটু গাওয়ার চেষ্টা করেছি। প্লিজ গানটি শুনে জানাবেন কিন্তু কমেন্টে কেমন হয়েছে, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। প্লিজ পুরো গানটি শুনবেন এবং অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না গানটি কেমন গাইলাম। নাই যদি হইবারে বন্ধু পীড়িত করলা অযথা, নাই যদি হইবারে বন্ধু পীড়িত করলা অযথা, বুঝতে দেরি হইল রে বন্ধু তোমার মনের কথা, বুঝতে দেরি হইল রে বন্ধু তোমার মনের কথা। নাই যদি হইবারে বন্ধু পীড়িত করলা অযথা, নাই যদি হইবারে বন্ধু পীড়িত করলা অযথা, বুঝতে দেরি হইল রে বন্ধু তোমার মনের কথা, বুঝতে দেরি হইল রে বন্ধু তোমার মনের কথা। আমি তোমার প্রেমের পাগল, তুমি হইলা কার, এমন কইরা মারলা রে বান্ধব কলিজা সারখার। আমি তোমার প্রেমের পাগল, তুমি হইলা কার, এমন কইরা মারলা রে বন্ধু কলিজা সারখার। বামুন হইয়া চাঁদের আশা করাটাই আমার বৃথা, বামুন হইয়া চাঁদের আশা করাটাই আমার বৃথা, বুঝতে দেরি হইল রে বন্ধু তোমার মনের কথা, বুঝতে দেরি হইল রে বন্ধু তোমার মনের কথা। আর কার আসমানে উড়ো এখন, কার বুকেতে থাকো, তোমার পাগল কেমনে বাঁচে সেই খবর কি রাখো। কার আসমানে উড়ো এখন, কার বুকেতে থাকো, তোমার পাগল কেমনে বাঁচে সেই খবর কি রাখো। নাকি আমায় ভুইলা গেছো হৃদয়ে নাই রে গাথা, নাকি আমায় ভুইলা গেছো হৃদয়ে নাই রে গাথা, বুঝতে দেরি হইল রে বন্ধু তোমার মনের কথা, বুঝতে দেরি হইল রে বন্ধু তোমার মনের কথা।
আর পুনর্জন্ম লইয়া আয়ো যদি জন্ম হয়, আবার না হয় দিও রে দুঃখ মনে যত চায়। পুনর্জন্ম লইয়া আয়ো যদি জন্ম হয়, আবার না হয় দিও রে দুঃখ মনে যত চায়। কয় মল্লিকে পাইলে কইতাম এই মনের জমা ব্যথা, কয় মল্লিকে পাইলে কইতাম এই মনের জমা ব্যথা। বুঝতে দেরি হইল রে বন্ধু তোমার মনের কথা, বুঝতে দেরি হইল রে বন্ধু তোমার মনের কথা। নাই যদি হইবারে বন্ধু পীড়িত করলা অযথা, নাই যদি হইবারে বন্ধু পীড়িত করলা অযথা। বুঝতে দেরি হইল রে বন্ধু তোমার মনের কথা, বুঝতে দেরি হইল রে বন্ধু তোমার মনের কথা, বুঝতে দেরি হইল রে বন্ধু তোমার মনের কথা। বন্ধুরা, আমার গানটি যদি ভালো লেগে থাকে please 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 like comment share subscribe করে আমার পাশে থাকবেন। আমি কোনো প্রফেশনাল সিঙ্গার না, গান ভালো লাগে ভালোবাসি তাই গান গাই, আপনাদেরকে গান শোনাই। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ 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 লাইক ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। আপনাদের লাইক কমেন্ট শেয়ার আমাকে অনেক উৎসাহিত করে নতুন নতুন গানের ভিডিও করার জন্য। প্লিজ বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।